আপনি যদি কাউকে মন থেকে ভালো না বাসতে পারেন তবে তাকে সাহায্য করার জন্য তার হাতটা ধরবেন না, কারণ আপনি যখন তার হাতটা ছেড়ে দেবেন সে ভেঙে পড়বে, নীরবে কান্না করবে, ভিতরটা ভেঙে যাবে, দুমড়ে মুচড়ে যাবে। আপনি হয়তো তার কান্নাটাও দেখতে পারবেন না, তার কষ্টগুলোও দেখতে পারবেন না। মহান আল্লাহ তাআলা কিন্তু তার কষ্টগুলো ঠিকই দেখতে পারবে। প্রকৃতির একটা বিচার আছে, আল্লাহ ছেড়ে দেয় কিন্তু কাউকে ছাড় দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। এখানে প্রথমে কিন্তু ডাল সিদ্ধ করে নিচ্ছিলাম। তো ভিডিওটা কিন্তু শুরু করেছিলাম বৃহস্পতিবার রাত থেকে। এবছরের কিন্তু প্রথম সবজি খিচুড়ি খাচ্ছি, এ পর্যন্ত কিন্তু আমাদের সবজি খিচুড়ি খাওয়া হয়নি। তো এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতে আমাদের কম্পালসারি যে বিজ্ঞাপনটা থাকে সেটা কিন্তু করে নিলাম। তো যাই হোক, প্রথমে কিন্তু মাছের ডালটা একটু হাফ সিদ্ধ করে নিয়েছিলাম। আমি শুধু এখানে খিচুড়ি রান্না করার জন্য এক প্রকার ডালই ব্যবহার করব, মাছের ডাল। সাধারণত আমি মাছের ডাল দিয়ে সবজি খিচুড়িটা খেতেই বেশি পছন্দ করি। তো প্রথমে আমি ডালটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, হাফ সিদ্ধ। আর লাউটাকে কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ লাউটুকু ফ্রিজে বেশ কয়েকদিন যাবৎ ছিল। ভেবেছিলাম লাউটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেবে, যার কারণে লাউটা কিন্তু আগে কষিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি এগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। তো সবজিগুলো আমি যে পাতিলটায় কষিয়েছি আমি কিন্তু সে পাতিলটাতে খিচুড়ি রান্না করতে পারিনি। আমি কিন্তু পরবর্তীতে অন্য বড় পাতিল নামিয়ে ওটার ভিতরে আবার সবজি দিয়ে চালগুলো ধুয়ে দিয়েছি। এখন চালটার সাথে একটু সবজিটা নেড়ে চেড়ে নিব। তারপরে পাশের চুলাতে যে গরম পানি দিয়েছি, পরিমাণ মতো খিচুড়ির জন্য পানি দিয়ে দিব। তো আমি কিন্তু সবজির খিচুড়িটা এভাবে রান্না করে খেয়ে থাকি। আমার আম্মাও কিন্তু এভাবে রান্না করে। আসলে মেয়েরা কিন্তু রান্না বলেন, ঘর গোছানো বলেন, কাজ বলেন, যত যা কিছু আছে সব কিছু কিন্তু মাকে দেখেই শিখে। তো আমিও কিন্তু সেদিক থেকে ব্যতিক্রম না, আমিও কিন্তু সব কিছুই দেখা যায় আমার আম্মার কাছ থেকে শিখেছি। আমি যে শুধু আবার আমার আম্মার কাছ থেকেই সব কিছু শিখেছি এমনটাও কিন্তু না। আমার কিন্তু আরেকজন মা আছে, যে হচ্ছে আমার ফুপু মা, আমার বড় ফুপু। আমি কিন্তু ওনার থেকে অনেক কিছু শিখেছি। তো এখানে কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এখন কিন্তু এই খিচুড়ির ভিতরে আমি আরও একটা সবজি অ্যাড করব, সেটা হচ্ছে আলু, যেটা হচ্ছে আসলে কমন সবজি। আলুটাকে কিন্তু আমি সিদ্ধ করে হাফ গলা গলা করে নিয়েছি, মানে ভাঙা ভাঙা করে নিয়েছি। তো আলুটা যেহেতু সিদ্ধ হাফ ভাঙা, যার কারণে সবজির ভিতরে আগেই আমি দেইনি, তাহলে কিন্তু দেখা যাবে খিচুড়িটা নিচে লেগে যাবে, কারণ আলুটা যেহেতু সিদ্ধ নাড়াচাড়া করতে কষ্ট হবে। আমার খিচুড়িটা যখন নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে এসেছে চালটা, তখন কিন্তু আমি আলু সিদ্ধগুলো দিয়ে দিয়েছি। তো আলু সিদ্ধ দিয়ে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি জিরা গুঁড়ি, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়ি, এগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে নাড়াচাড়া করে সাইডে রেখে তারপরে কিন্তু আমি বাগার দিয়ে খিচুড়িটা নামিয়ে নেব। আমার সব আপুরা হয়তো ভাবছে আমরা মানুষ দুজন এত বড় পাতিলে কেন খিচুড়ি রান্না করছি, তার কারণটা বলছি। আমার ছোট ভাই বর্তমানে যেহেতু আমার বাসায়, আর হচ্ছে ভাইয়া ভাবিকে খিচুড়ি পাঠিয়ে দিব। আমরা সবাই খিচুড়ি খুব বেশি পছন্দ করি, আমার ভাইয়া তো খুবই বেশি পছন্দ করে। তো এজন্য রাত্রি করেই রান্না করেছিলাম, কারণ যেহেতু শুক্রবার ছাড়া খিচুড়ি খাওয়ার টাইম হচ্ছিল না। দেখা যায় শুক্রবারে ছুটির দিন পেলে এক একজন ঘুম থেকে ওঠে বারোটার দিকে, সাড়ে এগারোটায়, দশটার দিকে। তো ওই টাইমে তো গ্যাস থাকে না, খিচুড়ি রান্না করা তো যাবেই না। তাই জন্যই কিন্তু বৃহস্পতিবারে রাত্রে রান্না করেছিলাম, যাতে করে বৃহস্পতিবারে আরাম করে খিচুড়ি খেয়ে রাত্রে টান টান হয়ে ঘুম দিতে পারে, যার জন্য কিন্তু বৃহস্পতিবারে রান্না করেছিলাম। তো এখানে প্লেটে কিন্তু আমি খিচুড়ি নিয়েছিলাম আর একটু আমের আচার নিয়েছিলাম। আর দুপুরের মুরগির মাংস ছিল, ওটা দিয়ে ওরা সবাই খেয়েছিল। আর আমি সবজির খিচুড়িটা এমনি খেতেই পছন্দ করি, যার কারণে আমি কিন্তু আর মুরগির মাংসটা নেইনি। খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, চাইলে কিন্তু আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। খিচুড়ি খেয়ে তো রাতে ঘুম দিয়েছিলাম, তারপরে কিন্তু সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজার করতে। তো বাজার ছিল না, নিয়ে এসেছিলাম অল্প কিছু সবজি। তো বর্তমানে কিন্তু সবজির দাম খুব বেশি যে সেটা না, মোটামুটি আমাদের মধ্যবিত্ত আমরা যারা আছি তাদের হাতের নাগালের মধ্যে। এই যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি বিশ টাকা পিস নিয়েছি। আর এই যে মিষ্টি কুমড়াটা, মিষ্টি কুমড়াটা নিয়েছিল তিরিশ টাকা, আর মূলা ছিল বিশ টাকা কেজি। তো বর্তমানে সবজির বাজারটা কিন্তু মোটামুটি আমাদের হাতের নাগালের মধ্যেই আছে, যার কারণে এই শীতের সিজনে ভেবেছি মাছটা একটু কম খাবো, মাছটা কম খেয়ে সবজিটা বেশি খাবো। যখন সবজির দামটা বেড়ে যাবে তখন মাছটা বেশি খাবো, সবজিটা কম খাবো। আমার হিসাবটা ঠিক আছে না আপুরা? আর গ্রামের বাড়িতে সবজির দাম তো আরও কম, শুনতেছি ফুলকপি নাকি দশ টাকা পিস, পাঁচ টাকা পিস এরকম। তো আসলে যখন গ্রাম থেকে ঢাকায় এসেছিলাম তখন কিন্তু অনেকগুলো সবজি কিনে নিয়ে এসেছিলাম। তো ওগুলো কিন্তু আর দেখানো হয়নি, ওই ভিডিওটা ওই ভিডিওটা করা আছে, দেখি কোনো এক সময় যদি আমার ভিডিও করা না থাকে তখন ওই সময় শেয়ার করে দেব। এখানে কিন্তু দুই কেজি আলু নিয়ে এসেছিলাম, তো বড় আলু নিয়েছিলাম এক কেজি আর ছোটোটা নিয়েছিলাম এক কেজি। তো রুবামা তো ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে থাকে সব সময়, যার জন্য বড় আলুটা নিয়েছিলাম। তো ছোটো আলু দিয়ে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খুব একটা ভালো হয় না, দেখতে ভালো লাগে না আর কি, হয় কিন্তু দেখতে ভালো লাগে না, যার জন্য বড় আলুগুলো নিয়ে এসেছিলাম। শুধু যে সবজি বাজার করেছি তা কিন্তু না, সবজির পাশাপাশি কিন্তু একটু মাংসের বাজারও করেছি। তো আজকে কিন্তু মাছ কিনিনি, একটু মাংস নিয়ে এসেছি। মাংস বলতে এখানে গরুর কলিজা এনেছি, খাসির কলিজা আর খাসির মাথা। তো গিয়ে বাজারে গিয়ে দেখি, গিয়েছিলাম মাংস কেনার জন্য, গিয়ে দেখি যে অনেকগুলো খাসির মাথা আছে, খাসির কলিজা আছে। তো তাই ভাবলাম যে মাংসটা না নিয়ে খাসির কলিজা আর খাসির মাথাটা নিয়ে যাই, আর হচ্ছে গরুর কলিজা নেই।
তো রুবামা কিন্তু খাসির কলিজাটা খুব পছন্দ করে। আসলে আমি কিন্তু রুবামাকে ছোট সময় থেকেই খাসির কলিজাটা খাওয়াই। যেহেতু খাসির কলিজা দেখা যায় যে ঢাকায় কিন্তু আলাদা এক্সট্রাভাবে কিনতে পাওয়া যায়, এটা কিন্তু একটা সুবিধা আমার মনে হয়। আর এখানে এই যে গরুর কলিজা, তিল আর ফ্যাপসা মিলিয়ে কিন্তু আমি এক কেজি এনেছিলাম, গলার একটা কিছু অংশ এনেছিলাম, এটা মিলিয়ে তিন চারটা অংশ মিলিয়ে কিন্তু আমি এক কেজি এনেছিলাম। তো আমি যখন বাজার করি আমি কিন্তু সবসময় এভাবে মিলিয়ে মিলিয়ে আনি। এক ধরনের আনলে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে না। যদি শুধু এক ধরনের এক কেজি কলিজা নিয়ে আসতাম সেটা রান্না করে খেতে আমার কাছে খুব একটা বেশি ভালো যে সেটা লাগে না। যার কারণে কিন্তু আমি যখন কলিজা কিনি তখন কিন্তু এভাবে মিলিয়ে মিলিয়ে নিয়ে আসি। আর এই যে এখানে খাসির কলিজা এনেছি দুই পিস, আমার কাছ থেকে প্রতি পিস নিয়েছে হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা করে, মানে দুইটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা নিয়েছে আমার কাছ থেকে। আর এখানে দুইটা খাসির মাথা এনেছি, যে দুইটা খাসির মাথার দাম ছিল পাঁচশো টাকা। তো এখানে খাসির দুইটা মাথা আমি পাঁচশো টাকা দিয়ে কেনা কিন্তু আমার কাছে মনে হয় খুবই জেতা হয়েছে, কারণ দুইটা মগজ আমি ফ্রি পেয়ে গেছি। যেটা যদি আমি আলাদা খাসির মগজটা দুইটা কিনতে যেতাম আমার কিন্তু দুইশো টাকা লেগে যেত। তো বাজার করে নিয়ে এসে কিন্তু আমি রুবামার বাবাকে বলছিলাম আমি কিন্তু বাজার করে অনেক জিতে গেছি। তো বলতেছিল কি জিতেছ? বললাম যে যদি আমি স্বপ্নতে বাজার করতে যেতাম তাহলে কিন্তু মাথাটা এরকম বানানো এক্সট্রা আলাদা থাকতো, আর যে মগজটা সেটাও কিন্তু আলাদা থাকতো, মানে ব্রেন যেটা বলে। তো মগজটা কিন্তু কিনতে গেলে আমাকে দুশো টাকা আলাদা গুনতে হতো। খাসির মাথা দুটো আস্ত কেনাতে কিন্তু আমাকে ব্রেন কেনার জন্য যে এক্সট্রা টাকা সেটা কিন্তু আর গুনতে হয়নি। এই যে আমরা যারা মধ্যবিত্ত আছি তারা বাজার করার সময় যদি একটু বুদ্ধি করে হিসেব নিকেশ করে বাজার করি তাহলে কিন্তু আমাদের বাজারে বাড়তি টাকা লাগে না, বরঞ্চ বাজার থেকে আমাদের আরও টাকা সঞ্চয় হয়। আর যে শুধু বাজার থেকেই টাকা সঞ্চয় করা যায় তা কিন্তু না, এর বাইরেও কিন্তু আমরা আরও একটা জিনিস ফলো করে খুব সহজেই মাসে হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারি, সেটা হচ্ছে বাসা ভাড়ার থেকে। তো বাসা ভাড়া নির্বাচনের সময় আমরা যদি একটু কম দামের মধ্যে বাসা ভাড়া নেই তাহলে কিন্তু আমাদের বাসা ভাড়া থেকে হাজার হাজার টাকা সঞ্চয় হবে। তো বাসা ভাড়াটা কিন্তু পুরোটাই আমার মনে হয় একটা লস প্রজেক্ট, কারণ বাসায় থাকছি দেখা যাচ্ছে মাসে মাসে পনেরো বিশ হাজার টাকা আমাদেরকে গুনতে হচ্ছে। তো সেই পনেরো বিশ হাজার টাকা দিয়ে বাসা ভাড়া না করে যদি আমরা বারো হাজার তেরো হাজার টাকার বাসায় যদি আমাদের হয়ে যায়, হোক না সেটা একটু পুরাতন বাসা বা একটু ছোট বাসা, সেটা যদি আমার হয়ে যায় তো ক্ষতি কি? সেখান থেকে দেখা যাবে যে যেটা আমার ষোলো হাজার টাকা দিয়ে একটু বিলাসিতা করার জন্য বাসাটা নেব, সেটা যদি না নিয়ে আমি বারো হাজার টাকা দিয়ে বাসাটা নেই, সেখানে কিন্তু আমার চার হাজার টাকা প্রতি মাসে অলরেডি সেভ হয়ে যাচ্ছে।
তো বাসা যে আমাকে বড়তে থাকতে হবে, সুন্দর দেখাতে হবে, এরকম মানুষকে দেখানোর জন্য অতিরিক্ত টাকা খরচ করে বাসা ভাড়া না নেওয়াটাই আমার মনে হয় ভালো। হ্যাঁ, তারপরে বড় বাসা, সুন্দর বাসা সব মেয়েরই আশা বা সব মেয়েরই একটা ভালো লাগা কাজ করে। আমারও যে কাজ করে না তা কিন্তু না, আমারও যে দুর্বলতাটা বড় বাসার প্রতি বা একটা সুন্দর কিচেন থাকবে সেটার প্রতি যে দুর্বলতা কাজ করে না এমনটা কিন্তু না, আমারও কিন্তু কাজ করে। কিন্তু ওই যে আমরা মধ্যবিত্ত, ওই বাসার ক্ষেত্রে যদি একটা বিলাসিতা করতে যাই তাহলে কিন্তু দেখা যাবে মাস শেষে শূন্য হাতে বসে থাকতে হবে। তো অতিরিক্ত টাকা দিয়ে বাসা ভাড়াটা না নিয়ে শূন্য হাতে বসে না থেকে সেই বাসাটা যদি একটু ছোটোর মধ্যে নিয়ে সময়টা বা দিনটা পার করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় ছোট বাসাটা নিয়ে থাকাই ভালো। আর এই যে ছোট্ট কম টাকার মধ্যে বাসা ভাড়া নিয়ে কিন্তু এই বাসা ভাড়ার টাকা বাঁচিয়ে আমরা প্রতি মাসে কিন্তু হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারি। এদিক দিয়ে বাসা ভাড়ার কথা হিসাব করতে করতে ওদিক দিয়ে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সবজিটা রান্না করে নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি কলিজা আর খাসির মাথা একত্র করে সিদ্ধ করে সুন্দর করে অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে কিন্তু সেটাও রান্না করে নিয়েছি। তো সেই রান্নাটা ফুল কিন্তু ইন্ডাকশনে করতে পারিনি, হাফ করেছি ইন্ডাকশনে, হাফ করেছি চুলোতে, মানে গ্যাসের চুলাতে। তো হাফ যখন রান্নাটা হয়েছে তখন দেখি চুলাতে অল্প অল্প গ্যাস মানে এসেছে। তারপরে কিন্তু চুলাতে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আসলে ইন্ডাকশনের থেকে আমার মনে হয় গ্যাসের চুলাতে রান্নাটা তাড়াতাড়ি হয়। কলিজার খাসির মাথা রান্না করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে যে মগজ ভাজি করে নিচ্ছিলাম। আসলে অনেকে কিন্তু অনেকভাবে মগজ ভাজি করে, আমি কিন্তু এভাবেই ভাজি করি। তো রুবামার বাবা যখন, আমি যখন মগজটা ভাজি করছিলাম তখন কিন্তু রুবামার বাবা বলছিল যে কোথায় যেন দেখেছে, ইউটিউবে না কোথায় যেন একটা রান্না দেখেছে, মগজগুলো আস্তে আস্তেই থাকবে, কেটে কেটে পিস পিস করে মাংসের মতো রান্না করতে। তো আমি বলছিলাম ওভাবে খেতে আমার কাছে বেশি ভালো লাগবে না, যার কারণে আমি এভাবে কিন্তু যেভাবে ছোট থেকে খেয়ে অভ্যস্ত ভেঙে ভেঙে ভাজি করা, সেভাবেই কিন্তু করে নিচ্ছিলাম। এভাবে করে মগজ ভাজিটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। রুবামা যখন ছোট ছিল, মানে এক বছর যাওয়ার পরে ওকে যে কী পরিমাণ মগজ ভাজি করে আমি খাইয়েছি হিসেব ছাড়া। তো ও যখন ছোট ছিল তখন দেখা যেত রুবামার বাবা, তখন আমি খুব একটা বেশি বাজারে যেতাম না, কারণ ও যেহেতু ছোট ছিল। দেখা যেত যে খাসির মাথা চার পাঁচটা একসাথে কিনে নিত, ওই যে মগজগুলো বের হতো সেটা কিন্তু রুবামাকে ভাজি করে খাওয়াতাম। আসলে রুবামা যখন ছোট ছিল তখন তার জিনিসপত্রের এত দাম ছিল না। ছোট বলতে আজ থেকে তিন চার বছর আগে জিনিসপত্রের কিন্তু এতটাও দাম ছিল না, এখন যে পরিমাণে আসলে দামটা বেড়েছে। তো রুবামার বাবা কিন্তু এখন মাঝে মাঝে রুবামাকে বলে, তুমি যখন সব কিছু খাওয়া শিখলে তখনই সব জিনিসের দাম বেড়ে গেল। খাসির মাথার কলিজাটা কিন্তু আমি ছোলার ডাল দিয়ে রান্না করেছিলাম। ছোলার ডালটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু মগজ ভুনাটাও হয়ে গেছে। আমি কিন্তু একটু শুকনো শুকনো করে নিয়েছি। এর আগে যে রসালো ভাবটা ছিল অনেকে কিন্তু ওরকম ভাবেও খায়। আর এই মগজ ভাজিটা কিন্তু সাদা ভাত সাদা পোলাওয়ের সাথে খুবই মজা লাগে। এই মগজ ভাজিটা কিন্তু আমার আব্বারও খুব প্রিয় খাবার। তো এই মগজ ভাজি দেখাতে দেখাতে কিন্তু আজকে সবার কাছ থেকে বিদায় নেব। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।